নিজের বউকে কখনো অন্ধবিশ্বাস করবেন না। ভুল কিছু শুনেন নাই আপনারা, আমি এই কথাটাই বলেছি, আবারও বলছি, নিজের বউকে কখনো অন্ধবিশ্বাস করবেন না। আপনি যদি আপনার এই জীবনটাকে সুন্দরভাবে রাখতে চান, সুখে থাকতে চান, যদি এই জীবনে বাঁশ খেতে না চান, তাহলে নিজের বউকে কখনো অন্ধবিশ্বাস করবেন না। শুনতে খারাপ লাগবে হয়তোবা, কিন্তু এটাই চরম সত্য একটা কথা যে পুরুষ, হ্যাঁ, যে পুরুষ তার স্ত্রীকে ভালোবেসে বিশ্বাস করে, মানে মন থেকে যেটা অন্ধবিশ্বাস আর কি যাকে বলে, যে অন্ধবিশ্বাস যে পুরুষ তার বউকে করেছে, সেই পুরুষ এই পৃথিবীতে সবচাইতে বড় বাসটা খেয়েছে। এটা শুনতে খারাপ লাগবে, কিন্তু এটাই সত্য। শুধু যে আমি এই কথাটা বলছি তা না, আপনি আমার এই কথা যাচাই বাছাই করতে পারেন। আপনার চারপাশে একটু খোঁজ নেন, একটু তাকিয়ে দেখেন, আপনি একশোতে একশো পার্সেন্ট কথার মিল খুঁজে পাবেন। তবে একশো জনের মধ্যে যে একশো জনই এরকম হবে তা কিন্তু নয়। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু ভালো খারাপ দুটো দিক আছে। এটারও তাই, আপনার স্ত্রীকে বিশ্বাস করলে যে আপনি বাস খাবেন তা না, তবে অন্ধবিশ্বাস করা থেকে একটু সতর্ক থাকবেন, কারণ এই ধরনের বিশ্বাস যে পুরুষরা করছে তারা বাস খাচ্ছে বেশিরভাগ। এই যে দেখেন না, ধরেন একটা পুরুষ তার স্ত্রীকে ভালোবেসে একদম পাগলের মতো বিশ্বাস করে তাকে গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি সবকিছু তার নামে করে দিচ্ছে, বিদেশে থেকে সবকিছু তার বউয়ের নামে পাঠাচ্ছে, বউয়ের নামে অ্যাকাউন্ট, তার নিজস্বতা কিছু নাই। এরকম ক্ষেত্রে অনেক নারী কি করছে, স্বামীকে ঠকিয়ে এই টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স সবকিছু নিয়ে পরকীয়ার প্রেমিকের সাথে ভাগতেছে। ভাগতেছে কিনা, আমার কথা ঠিক কিনা আপনারা বলবেন কিন্তু অবশ্যই। তবে প্রত্যেকটা মেয়ে কিন্তু আবার এমন করে না, কিছু কিছু মেয়ে কিন্তু আবার স্বামীর সমস্ত জিনিসপত্র সুন্দর করে দেখে শুনে গচ্ছিত রাখে। প্রবাসী অনেক স্বামীর জন্য বছরের পর বছর অপেক্ষা করে, তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে রাখে, দেখভাল করে রাখে। কিন্তু এই যে কিছু মেয়ে কাজগুলো করার কারণে সতর্কতা অবলম্বন করা ভাইয়াদের জন্য খুব জরুরি। বউকে কেন বিশ্বাস করবেন না, তাই না? বউ হচ্ছে বিশ্বাস করার মতো জিনিস, বউ হচ্ছে আদরের জিনিস, যত্নের জিনিস। বউকে তো বিশ্বাস করতে হবে, না হলে সংসার জীবনে আপনি চলবেন কিভাবে? হ্যাঁ, বিশ্বাস করবেন, কিন্তু চোখ কান সবকিছু খোলা রেখে তারপরে বিশ্বাস করবেন। আর মূল বিষয়টা হচ্ছে শুধু বউয়ের ক্ষেত্রে না, আপনি বউ বলেন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে আপনি যাকেই বিশ্বাস করেন না কেন আপনাকে সতর্কতার সাথে তাকে বিশ্বাস করতে হবে। আপনি বিশ্বাস করেন বলে যে তাকে একদম সবকিছু ছেড়ে দিলেন, তোর উপরে সবকিছু, তুই যা ইচ্ছা কর, আমি তোর উপরে অন্ধবিশ্বাস, না। এই কাজগুলো যারা করে তারাই ঠকে, দিন শেষে তারাই ঠকে। তাই আপনি যার সাথেই কাজ করেন না কেন, যাকেই বিশ্বাস করেন না কেন, আপনি তাকে অন্ধবিশ্বাস করবেন না। বিশ্বাস রাখবেন, কিন্তু সেটারও একটা লিমিট রাখবেন। আপনি যে কাজটাই করবেন না কেন সেটার দিকে অবশ্যই আপনার তদারকি থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। শুধু একটা কথা মনে রাখবেন, যাকে আপনি অন্ধবিশ্বাস করবেন সে দিন শেষে আপনাকে পেছন থেকে ছুরি মারবে। তাই অন্ধবিশ্বাস না করে একটু চোখ কান খোলা রেখে তারপরে বিশ্বাস বজায় রাখুন।